আল্লাহবাক বলছে নিজে বাঁচো পরিবার বর্গকে বাঁচাও তার মানে আত্মকেন্দ্রিকতার কোনো সুযোগ নাই ইসলামে যে আমি নিজে বাঁচলাম যথেষ্ট আর কারোর দিকে দেখার দরকার নাই এই আত্মকেন্দ্রিকতার সুযোগ ইসলামে নাই পরিবার বর্গকেও বাঁচাতে হবে এটা আপনার উপর নৈতিক একটা ধর্মীয় দায়িত্ব আসুন আমরা প্রথমে কোরআন থেকে দেখি যে কোরআনুল ক্যারিমের মধ্যে এরকম জান্নাতি পরিবারের উদাহরণ আছে কিনা ঠিক আছে তারপরে আসবো আমরা ওই জায়গায় যে নবী ও আলী হাসালাম শেষ জামানায় পরিবারগুলো কেমন হবে এই ব্যাপারে কি বলেছেন তারপরে ইনশাল্লাহ আমরা আসবো কিছু পরিসংখ্যানে যে এখনকার কিছু পরিসংখ্যান আপনাদেরকে দিব যে পরিবারগুলোর মধ্যে কি চলছে ঠিক আছে আর সর্বশেষে গিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ যে এই সমস্যাগুলো থেকে উত্তরণের পথ কি চারটা পার্ট আছে আলোচনায় কয়টা পার্ট চারটা পার্ট আগে আমরা দেখব প্রথমে কোরআন এবং সুন্নায় আদর্শ পরিবার গঠনের ব্যাপারে আল্লাহ পাক কি কি এক তারপরে যাব জামানায় পরিবারগুলোর অবস্থা কি করুন হবে এই ব্যাপারে কি কি হাদিস বলেছে তারপরে আমরা আসব কিছু পরিসংখ্যানে যে দেশে এবং বিশ্বে পরিবারের ভাঙনের কিছু পরিসংখ্যান আর তারপরে আসব আমরা যে পরিবারগুলো এখন আমরা কিভাবে গঠন করব আর কি কি কাজ করলে এই পরিবারগুলো জান্নাতের টুকরা হবে ইনশাল ঠিক আছে তো আলোচনা একটু মনোযোগের সাথে শোনার চেষ্টা করতে হবে আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন আমিন কোরান খুলি আমরা এবার কোরান কি নিয়মিত খোলা হয় ভাই প্রত্যেকদিন দিন কোরআন তেলাবাদ করেন কারা কারা হাত তুলে দেখি মাসা এবার হাত নামান প্রত্যেক দিন ফেসবুক চালান কারা কারা হাত তুলেন দেখি সত্যি সত্যি বলবেন হ্যাঁ মাসা এখন বোঝেন আল কোরআন আলো কি ঘরে ঘরে জ্বলবে যখন প্রথম প্রশ্নের হাত উঠবে কম আর দ্বিতীয় প্রশ্নের হাত উঠবে বেশি বুঝবেন যে কোরআনের সাথে জনগণের সম্পর্ক কমে গেছে আর যখন দ্বিতীয় প্রশ্নের হাত উঠবে কম ফেসবুক চালান কারা কারা হাত কম অল্প মানুষ চালায় কোরআন পড়েন কারা কারা নিয়মিত সবাই হাত তুলছে তখন বুঝবেন সমাজ পরিবর্তন হয়েছে তো প্র্যাকটিক্যাল কথায় আসি আমরা এখন কোরআনের দিকে যাই যাওয়ার আগে এতটুকু রিকোয়েস্ট করব যে কোরআনটা আল্লাহর ওয়াস্তে মৃত্যুর আগে একবার খতম দেওয়ার চেষ্টা করেন পারবেন না ইনশাল্লাহ আর আপনার মৃত্যু কবে আসবে আপনি তো জানেন তাই না জানেন তো না জানলে এভাবে চলতে পারেন কিভাবে মানুষ যদি মৃত্যু সম্পর্কে গাফেল নাই হবে তাহলে এভাবে কিভাবে চলতে পারে যে নামাজের কোনো খোঁজ নাই রমজানের কোনো খোঁজ নাই জাকাতের খোঁজ নাই পর্দার খোঁজ নাই কোরআন তেলাওয়াতের খোঁজ নাই দিনী এলেম চর্চার কোনো খোঁজ নাই উম্মার জন্য কিছু করবে ফুরসত নাই সারাদিন ওই দুনিয়াদারি আর ব্যবসা আর ওই চাকরি আর পরিবার আর সন্তান বান্না হ্যাঁ তারপরে যে ফেসবুক ইউটিউব ইন্টারনেট আড্ডাবাজি করা গার্লফ্রেন্ড ইত্যাদি ইত্যাদি মানুষ যদি মৃত্যু সম্পর্কে সচেতনই হবে তাহলে কি হতে পারে তার মানে সচেতনতার ঘাটতি আছে তো আল্লাহর বাস্তে জীবনে একটা বার হলেও কোরআনটাকে অর্থ সহ পড়ার চেষ্টা করেন ইনশাল আর সামনে রমজান আসার আগেই কোরআনটাকে বিশুদ্ধ করে পড়বেন ফিলাপত করা শিখবেন এবং একটা খতম দিয়ে শেষ করবেন পারবেন রায় করুন প্রত্যেক দিন পাঁচটা দশটা করে পৃষ্ঠা পড়ার চেষ্টা করেন পারা যাবে না সময় কোথায় আমাদের আমাদের সায়েন্স আছে আর্টস পড়তে হয় কমার্স পড়তে হয় বিসিএস কোচিং করতে হয় কম্পিউটার সায়েন্স পড়তে হয় কত কি পড়তে হয় আমাদের কি কোরআন পড়ার সময় আছে ভাই হ্যাঁ এগুলো শেষ করার পর যদি কোরআনে একটু সময় দেওয়া যায় তখন দুই তিন পৃষ্ঠা তাড়াতাড়ি পড়ে বন্ধ করে রেখে দেওয়া তারপরে বের করবো কখন ওই আব্বা মারা যাবে ওই দিন তারপর বের করবো কখন আব্বার চল্লিশের দিন মায়ের তিন দিনের দিন হ্যাঁ বছর বাপের দিন এইসব স্পেশাল দিনে আমরা কোরআনটাকে বের করব যখন দেখবেন কোরআন আপনার বাসায় পরে আছে আর কোরআনের উপরে ধুলা জমে গেছে তখন বুঝবেন যে আপনার কলবেও ধুলো জমে গেছে আপনার কলবের মধ্যে এখন পরিচ্ছন্নতা নাই নূর নষ্ট হয়ে গেছে এই কারণেই তো কোরআনের উপর ধুলা পড়েছে সুখায় যেই কিতাবের ফলে আল্লাহ রবুল্লা আলামিন মুসলিমদেরকে সর্বোচ্চ সম্মানিত করেছেন ওই কিতাব এখন মুসলিমরা পড়তে চায় না দুনিয়ার সব পরা পড়তে চায় এটা পড়তে চায় না কোরআন সুন্নায় কিছু থাকলে ওই বিষয়টা মুসলিম না মেনে চললে মানুষ বলে এরা মৌলবাদী মানুষ বলে এরা ধর্মান্ধ মানুষ বলে এরা ব্যাকডেটেড কত শব্দ এবং এই শব্দগুলো নাকি সকল প্রগতিশীলদের পক্ষ থেকে আসতেছে কোরআন আল্লাহ নাজিল করেছেন আল্লাহর জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি কোরআন পাক নাজিল করেছেন তার রাসুল মোহাম্মাদ উপরে নবীর জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি তো এই কোরআনে এবং সুনায় যা আছে আমি তো মান মানবই অন্ধভাবে কারণ আমার জ্ঞান তো তার চেয়ে বেশি নয় এখানে আল্লাহাক সমস্ত বিষয় সমাধান দিয়েছেন সমাধান আল্লাপাক দিয়ে থাকলে আমার মানতে সমস্যা কোথায় সমস্যা আছে আমি কি আল্লাহর চেয়ে বেশি বুঝি আমি কি নবীর চেয়ে বেশি বুঝি যদি বলে এরা যদি বলে আমরা আল্লাহর চেয়েও বেশি বুঝি নবীর চেয়েও বেশি বুঝি এরা মূর্দার এরা মোরতাদ কাফের হয়ে গেছে ইসলামের সাথে তো কোনো সম্পর্ক নাই যদি নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম হ্যাঁ মুজাহিদুল ইসলাম নাম হতে পারে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই যদি কোরআনে বাসনাকে ব্যঙ্গ করে বা মনে করে এর মধ্যে সব কিছু সমাধান নাই অন্য আরও আরও উৎসের দরকার আছে তো মুসলিমদের আকিদা হবে কেমন কোরআন এবং সন্না আল্লাহ নাজির করেছেন এখানে আল্লাহ পাক মানবতার প্রতিটা বিষয়ের সমাধান দিয়েছেন ঠিক আছে এবং এই সমাধানগুলো মেনে চলার জন্য আমাকে আগে পড়া হবে তারপরে আমাকে এর অর্থটা জানতে হবে এর উপর আমল করতে হবে কোরআনের দাওয়াত মানুষকে দিতে হবে তখনই না ইনশাআল্লাহ একটা কোরআনিক সমাজ গড়ে উঠবে তাই নয় কি তো কোরআনিক সমাজ গড়ে উঠলে কি অমুসলিমদের অসুবিধা আছে কোরআন তাদের স্বার্থ সর্বোচ্চ অগ্রাধিকার দিবে দিবে না একটা অমুসলিম যদি একটা ইসলামিক স্টেটের মধ্যে নির্যাতনের শিকার হয় জুলুমের শিকার হয় এবং ওই জুলুম যদি কোনো মুসলিম তার উপর করে থাকে তখন ইসলামিক স্টেটের প্রধান যিনি যে কোর্ট এবং ল থাকবে ওই মুসলিমকে শাস্তির আওতায় এনে বিচার করতে হবে এত সাম্যের ধর্ম ইসলাম আমরা আসলে ইসলাম বুঝিও না ইসলাম পড়িও না কিছু মানুষের কর্মকাণ্ড দেখে আমরা ইসলাম সম্পর্কে ধারণা করি তাই না কিছু দাড়ি টুপিওয়ালা মানুষ যদি অন্যায় করে আমরা মনে করি ইসলাম মনে হয় এমনই দাড়ি টুপি রেখে সিগারেট খাচ্ছে দাড়ি টুপি রেখে আপনার সুদ খাচ্ছে দাড়ি টুপি রেখে ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে তখন মানুষ মনে করে মুসলিম মনে হয় এমনই আসলে ইসলামের সাথে কি ওদের কোনো সম্পর্ক আছে ওদের নাম খালি আব্দুর রহমান আব্দুর রহিম হতে পারে তাহলে প্রকৃতি ইসলামটা আপনি কোথায় পাবেন প্রিয় মুসলিম ভাই বোন প্রকৃতি ইসলামটা পাবেন আপনি কোরআন এবং হাদিসে ওইটা পরে আপনি ইসলাম সম্পর্কে ধারণা করেন মুসলিমদেরকে দেখে ইসলাম সম্পর্কে ধারণা করার দরকার নাই কারণ এখন আমাদের মধ্যে গরমের বিষয় খুব কমই আছে মুসলিমই তো দেখেন দুর্নীতি করছে মুসলিমই ঘুষ খাচ্ছে মুসলিমই সুখ খাচ্ছে তা আমাকে দেখে আপনি কি শিখবেন একজন বড় স্কলার যিনি আগে অমুসলিম ছিলেন পরে মুসলিম হয়েছেন বড় দায়ী এবং আলেমও হয়েছেন তিনি বলেছেন একটা কথা যে আমি যদি ইসলাম কবুল করার আগে মুসলিমদেরকে দেখে কবুল করতাম তাহলে মনে হয় আমি ইসলাম কবুল করতাম না বরং আমি ইসলাম কবুল করার আগে কোরআন এবং সুন্না ঘাটাঘাটি করে রিসার্চ করেছি তারপরে আমি আল্লাহকে চিনেছি তো আমাদের দাওয়াত থাকবে প্রত্যেক মুসলিম অমুসলিম সবার কাছে যে আগে কোরআন এবং সুন্নাটা পড়ে। এটা পড়ে আপনি দিন সম্পর্কে একটা ধারণা পাবেন আমার ব্যবহার চরিত্র আমার কার্যকলাপ দেখে আপনি নাও পেতে পারেন এটা তো সেই যুগ না যে মুসলিমদের চরিত্রের মধ্যে একটা দাগও নাই এটা কি সেই যুগ না আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন সুন্না বোঝার তৌফিক দান করুন এবং আল্লাহ পাক যাদের মনের মধ্যে স্বচ্ছতা আছে অনেস্টি আছে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুন আমিন আসুন সামনে যাই এই কোরআন পড়তে লাগবে না ভাই নিয়মিত পড়া লাগবে না এর সাথে হাদিসের চর্চা করা লাগবে না ফাজায়ের আমল বইটা বাসায় আছে নাই মুনতাখা হাদিস বইটা আছে বাসায় তারপরে ফয়জুল কেলা এই বই আছে রিয়াদু সালেহিন বই আছে মিশকাতুল মাসাবি বইটা আছে এই সব বইগুলো বানানো হয়ে গেছে না এখন বাসায় একটু কেনা যায় না ভাই নাকি আপনি তো গার্লফ্রেন্ডের সাথে খাইতে বসলে এক হাজার টাকা বিল হয় না খাওয়ার সময় তো তারা আপনাকে খসানোর জন্যই খেতে বসে আর আপনার আপনাকে খসানোর আগে আরো দুটাকে খসায় এসে আসছে ওই খবর তো আপনি জানেন না যখন জানবেন তখন হয়ে যাবে এটা হয়ে গেছে তো এই যে টাকা পয়সা নষ্ট হয় না ভাই চায়ের দোকানে বসলে টাকা নষ্ট হয় না বসলে একশো টাকা যায় টাকার কোনো দাম আছে এখন পাঁচশো টাকার কোনো মূল্য আছে এক হাজার টাকা দিয়ে কিছু হয় এখন টাকা কিন্তু কোনো মূল্য নাই কমতেছে আরো দিন যাবে না আরও কমবে এটাকে আমি বলিনি আগে বা এক শ্রেণীর স্কলার বলেন নাই যতদিন যাবে দেখবেন আরো কমতে থাকবে তো এখানে বলি সাস্টেনেবল সম্পদ কি হবে তাহলে জমি জমা হতে পারে গোল্ড হতে পারে আপনার সিলভার হতে পারে আপনার গবাদি পশু হতে পারে ব্যবসা ইনভেস্টমেন্ট হতে পারে অ্যাসেটে আসে তো টাকা পয়সা আমরা কিন্তু প্রচুর অহেতুক নষ্ট করে ফেলি এগুলো জমায় বইপত্র কিনে বাসায় পার্সোনাল একটা লাইব্রেরি করা যায় না খুব কষ্ট হবে এটা আল্লাহর জন্য যদি করে দিবেন না রিজিক কি আমার হাতে না আল্লাহ হাতে আপনার রিজিক যতটুকু আছে এটার একটা দানা না খেয়ে কি আপনি মরবেন তাহলে আপনি যদি দিনের জন্য খরচ করেন তাহলে কি আল্লাহ আপনার কমাই দিবে নাকি আরো বাড়াই দিবে আমাদের সবাইকে আল্লাহ দিনের জন্য খরচ করার তৌফিক দান করুন এবং পরিবারের জন্যেও খরচ করবেন আমি ওইদিকে পরে আসছি সবচেয়ে উত্তম ব্যয় সেটাই যেটা মানুষ পরিবারের জন্য করে নবীজি বলেছেন সাল আল্লাহ তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের পিছনে ব্যয় করবে আপনার যদি পরিবারের পিছনে বেশি ব্যয় করার সামর্থ্য থাকে আপনি তাই করবেন কম সামর্থ্য হলে কম ব্যয় করবেন সামর্থ্য অনুযায়ী করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন তো প্রিয় ভাইরা এই কোরআনের মধ্যে একটা সুরা আছে সূরা তাহরিম কি নাম এই তাহরিম সূরা ছয় নম্বর আদা বলছেন পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ মুমিন কারা আমরা না মুমিন কারা যারা আল্লাহকে বিশ্বাস করে রাসুলকে বিশ্বাস করে যারা আসমানে কিতাব সমূহে বিশ্বাস করে ঠিক আছে রাসূলগণকেও বিশ্বাস করে আগের রাসূলগণকে বিশ্বাস করে পরকালে বিশ্বাস করে জান্নাত জাহান্না মিজান পুলসিরাদের বিশ্বাস করে এবং তাকদীর বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করে এরা কি মুমিন না শর্ত হচ্ছে মুমিন হতে হলে আপনাকে অন্তরে বিশ্বাস করতে হবে মুখে শিকারও করতে হবে কাজেও বাস্তবায়ন করতে হবে নাকি শুধু মুখে বললেই হবে নামাজ পড়ি না তাতে কি হয়েছে আমার অন্তর ইমান পরিপূর্ণ বলি না আমরা আমি তো কোনো পাপ করি না হ্যাঁ তো নামাজ পড়ে না যদি কেউ বলে যে ভাই নামাজ না পড়ে তো কুফরি তখন আবার যায় আমাকে কাফের কেন বললেন আপনি বেশি জানেন আমি জাফের না তো এটা এটা হচ্ছে হটকারিতা উদ্ধত আচরণ তো ইমানের শর্ত হতে হলে আমলও তো দরকার আছে নাকি কারণ আমল করতে গিয়ে আপনার কম বেশি হতে পারে আপনি পাপ পরে ফেলতে পারেন তখন যখনই পাপ হবে উঠে দাঁড়ান আবার ফিরে আসেন উজু করেন দুরেখাত নামাজ পড়েন আবার তবা করে আবার পথ চলে পাপ হবে না পাপ হয়েছে বলে কিন্তু কেউ কাফের হয়ে যাবে না মনে করেন ইমানদার মানুষ পথ চলতে চলতে জেনা করে ফেলেছে হতে পারে না হতেই পারে তো এখন কি সে কাফের হয়ে যাবে না সে বড়জোর জালেম হতে পারে ফাসেক হতে পারে সে তবা করে ফিরে এসে আবার আল্লাহর খাঁটি বন্ধ হওয়ার সুযোগ আছে তো তাকে কি হত্যা করা যাবে যাবে না তো এই বিষয়টা খেয়াল রাখবেন যে ইমানের জন্য তিনটা শর্ত এক অন্তরে বিশ্বাস দুই মৌখিক স্বীকৃতি এবং তিন কি বলেন কাজে বাস্তবায় মাসাল এখন আল্লাহ এই মমিনদেরকে বলছেন যে কু আল ফুসাকু নিজে এখন জাহান্নামের আগুন থেকে বাঁচো মানে ইমান এনেছি বলেই কিন্তু তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাচ্ছে না কিছু অন্য কিছু কাজের দরকার আছে আত্মসমর্পণের দরকার আছে

عليه 19 সেখানে 19 জন শক্তিশালী ফেরেশতা আছেন মলাইকাতুন নুজুলনা আজুন শিদা তাদের অন্তপাক খুব কঠিন আযাব দেয়ার সময় ذره পরিমাণ তারা মায়া দয়া করবে না আযাব দেওয়ার সময় ذره পরিমাণ মায়া দয়া তারা করবে না কবরে যখন ফাসেক জালেম কাফের মুশরিককে পিটানো হবে তখন কি কেউ মায়া দয়া করবে তখন যদি বলে ব্যথা পাচ্ছি তাহলে কি তারা আযাব দেয়া বন্ধ করে দেবে শুনেন সুরা মুকমিন নামে একটা সুরা আছে কোন সুরা সুরা মুকমিনের মধ্যে ফেরাউনের একটা ঘটনা আছে সেই ঘটনা একটা অ্যামেজিং একটা আছে অ্যামেজিং একটা আল্লাপাক বলছেন যে ফেরাউন এবং তার দলবলকে প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় দুই বেলা করে জাহান নামের আগুন যেখানে তারা থাকবে ওইটা উপস্থাপন করা হয় আরো বুঝতে পারছেন না ফেরাউন এবং তার দলবলকে প্রত্যেক দিন সকাল সন্ধ্যা জাহান নামের চিরস্থায়ী আবাস কোনটা হবে এটা উপস্থাপন করে দেখানো হয় আল্লাহ পাক বলছেন যে তুমি নিজে জাহান নামের আগুন থেকে বাঁচো তোমার পরিবার বর্গকে বাঁচাও কোন জাহান নাম যেখানে কঠিন মনে শ্রেষ্ঠ আছে এখন আমরা আগে দেখবো কোরআন থেকে যে এখানে এরকম পরিবার কোথায় যে পরিবারগুলো জান্নাতের টুকরা কোরানে আসেন আমরা দেখি কিছু এক্সাম্পল দেখি এক নাম্বার এক্সাম্পল দিচ্ছি আদম এবং হাওয়া আলি সালাম তারা একটা পরিবার না আচ্ছা তাদেরকে আল্লাহ ফল খাওয়ার কারণে জান্নাত থেকে নামিয়ে দিলেন না এই ফলটা খাওয়ার ব্যাপারে এই গাছের কাছে যাওয়ার ব্যাপারে তাদেরকে উৎসাহিত করেছিল কে ইবলিস ইবলিস বলেছিল যে হাল আযুনু কা আলা শাজারাতিন খুলদি ওয়া মুলকি লা ইয়াবলা আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে এমন গাছের সন্ধান দিব না যে গাছের কাছে গেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং বিশাল রাজত্বের অধিকারী হবে চিরস্থায়িত্বের টোপ এবং রাজত্বের টোপ এই দুটো দিয়ে তারা আদম এবং আল্লাবা তাদেরকে বের করে দেন নাই বরং ফল খাওয়ার সাথে সাথে তাদের গায়ে জান্নাতের যে পোশাকটা ছিল না এটা খুলে পড়ে গেছে এই পোশাকটা খুলে ফেললো কে বলেন ইবলিশ শয়তান আল্লাহ ফাঁকে এটাই বলছেন ইয়াত ইয়া বানি আদম হে বনু আদম লাফ তিন না কুনু শয়তান শয়তান যেন তোমাদেরকে ফেতনায় না ফেলতে পারে কেন আখরোজেল জান্না ঠিক যেমন করে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে এন ও আনহুমা লিবাস শয়তান তোমাদের পিতামাতার মাতার লেবাস পোশাক খুলে ফেলে দিয়েছিল লিউরি আহুমা মিন্সে ওয়াতিহিমা যাতে করে তাদের লজ্জারস্থান উন্মুক্ত হয়ে যায় তাহলে আমাদের পিতামাতাকে নগ্ন করে দিয়েছিল কে ইবলিস তাহলে এখন আপনি বলেন আমাকে এই যুগে যারা মুসলিমদের মুমিনদের নর নারীদের গা থেকে পোশাক খুলে ফেলতে চায় এরা কার এজেন্ট বলেন বুঝতে পারছেন এবার এই যে নগ্নতা অশ্লীলতার যে আন্দোলন চলছে হ্যাঁ হাজার বছরের সংস্কৃতি আমরা মা দেখ না দেখে দেখেছি ব্লাউজ পরতো না নামজুবিল্লা এই সেই হ্যাঁ আমরা এরকমই পোশাক পরবো ছোট হতে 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 এখন এক পর্যায়ে দেখবেন বিকিনি পরে ঘুরবে কদিন পরে দেখবেন বিশ্বাস করছেন এই কথাটা দেখবেন ইনশাল্লাহ আলো না করুক তবে হবে এটা আমি জানি বিকজ হাদিস আমি পড়েছি শেষ জামানায় এরকম নগ্নতা অশ্লীলতা এবং এমন একটা সময় আসবে যে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই যুগের সবচেয়ে ভালো ব্যক্তি হবে সে যে তাকে গিয়ে বলবে বাবা তুমি এখানে জেরা করছো ভালো একটু দেওয়ালের পিছনে যেতে পারলা না সে হবে ওই জামানার ভালো ব্যক্তি আপনি হাদিসটা বিশ্বাস করলেন না আমি নিজে হাদিস পড়েছি যে রাস্তাঘাটে মানুষ যে না করবে ওই যে নগ্নতা অশ্লীলতার যে সংস্কৃতি চলছে না এ কাপড় খুলে ফেলার যে ট্রেন্ড এবং রেভলিউশনের দিকে মানুষ যাচ্ছে এখন মেয়েরা স্পেশালি এরা নিঃসন্দেহে মানুষ শয়তান নিঃসন্দেহে কারণ ওই যে শয়তান আমাদের পিতামাতার মাতার কাপড় খুলে ফেলেছিল এরা তার এজেন্ট এরা আমার বোনের গা থেকে কাপড় খুলতে চায় এরা আপনার স্ত্রীর গা থেকে কাপড় খুলতে চায় এরা আপনার মায়ের গা থেকে কাপড় খুলতে চায় এবং বলতে চায় এটা স্বাধীনতা আরে বোকা মানুষ এই পৃথিবীতে মানুষ স্বাধীন নয় এই পৃথিবীতে কোনো মানুষই স্বাধীন নয় মানুষ কিভাবে স্বাধীন হতে পারে এখানে পৃথিবীতে যতদিন থাকবে মানুষ আল্লাহর দাসত্বের মধ্যে থাকবে যে মানুষ নিজেকে স্বাধীন মনে করে সে শয়তানের তাবেদারি করে এই পৃথিবীতে কোনো মানুষই স্বতন্ত্র স্বাধীন নয় বরং আল্লাহ তাকে দাসত্বের অধীনে সে পরাধীন মানুষ বুঝতে চায় না যে স্বাধীনতার ডেফিনেশন কি আল্লাহ পাকে রুলস এবং রেগুলেশন মেনে চললে পরে আমি তখন স্বতন্ত্র স্বাধীন আল্লাহ দাসত্বের অধীনে দাসত্বের বাইরে গিয়ে নয় আর আল্লাহ পাকে দাসত্বের পাঁচ পয়সা পরোয়া করে নিজেকে যদি স্বাধীন মনে করে সে তো শয়তারের চেলা কথা কি বুঝতে পারছেন আসেন এই যে আমাদের পিতা মাতাকে ওখান থেকে নামিয়ে দেয়া হলো তারা দুজন কিন্তু এই পৃথিবীতে যে কষ্টের জীবন তারা কিন্তু একসাথে অতিবাহিত করছেন করেন নাই তো এই যে কষ্ট দুঃখ একসাথে পথ চলা স্বামী স্ত্রীর এই যে একটা বন্ধন মায়াবী একটা হৃদতার বন্ধন এটাই হচ্ছে পরিবারের ভিত্তি আমি আদর্শ পরিবারের দিকে যাচ্ছি আস্তে আস্তে কোরআন থেকে আপনাকে এবার দেখবেন তাদের সন্তান হাবিল কাবিল ওই যে কি হলো কাবিল হাবিল কে কাবিল হাবিলকে হত্যা হত্যার মূল কারণ কি ছিল হিংসা কাবিলের কোরবানি কবুল হচ্ছে না হাবিল একটা হচ্ছে তার মানে বুঝলাম পৃথিবীতে ফাঁসাদ ছড়িয়ে পড়বে পরিবারে ফাসাদ ছড়িয়ে পড়বে তার অন্যতম একটা কারণ হচ্ছে ঈর্ষা বা হিংসা আসলে ঈর্ষা হিংসা এক জিনিস নয় এখানে মূল কারণ হচ্ছে হিংসা তো আমাদের পরিবার জান্নাতের টুকরা হবে ইনশাল্লাহ যদি স্বামী স্ত্রীর মধ্যে হিংসা না থাকে পরিবারের সদস্যদের মধ্যে না থাকে মনোযোগ তারপরে সামনে যান ওই যে নাম শুনেছেন আচ্ছা কত বছর দাওয়াত দিয়েছেন বলেন এই সাড়ে নয়শো বছর সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পর চল্লিশ বা আশিটা পরিবার ইসলাম কম করেছে বাকিরা আল্লাহ বাগের গজবে ডুবে গেছে এখন ডুবে যাওয়ার মধ্যে কি তার ছেলেও ছিল না ইসলাম আল্লাহকে বলছেন আল্লাহ ইন্নাহুমিন আহলি সে আমার পরিবারের একজন তাকে হেফাজত করে বাঁচাও আল্লাহ মাফ করে দাও আল্লাহ পাক বলছেন লাইসা মিন আহলি সে তোমার পরিবারের কেউ না এখান থেকে আরেকটা দলিল দেই লুত কমে লুতের নাম শুনেছেন আরে সমকামী ছেলে ছেলে বিয়ে করে যেটা এখন ছড়িয়ে পড়ছে দিন দিন প্রতি দশ জনের মধ্যে নাকি একজন এখন মনে করে যে ছেলে ছেলে বিয়ে করা যায় নাউজ এবং এর এর এই সভ্যতাটা ধারক বাহক হচ্ছে পশ্চিমারা ওখানে অনেক আগেই এগুলো চালু হয়ে গেছে আমেরিকাতে তো চালু আছে ব্রিটেনে আছে অস্ট্রেলিয়া আছে আমাদের ভারতেও আছে আর দিন দিন এখন এটাই যে আমাদের বাংলাদেশ ঢুকে পড়েছে এবং এদের এদের সংগঠন আছে পতাকা আছে পতাকার মধ্যে রংধনুর সাইন আছে হ্যাঁ এরা এখন বাকস্বাধীনতার কথা বলে তো ছেলে ছেলে মেয়ে মেয়েও যে বিয়ে করে এটা কোরআনে পাই নাই এখন দেখছি মেয়ে মেয়েও বিয়ে করে কোথা কি বিশ্বাস করছেন না মেয়ে মেয়ে পর্যন্ত বিয়ে করে তারপরে আরো দেখেছি ইদানিং যে লিভ টুগেদার চলছে বাংলাদেশে এখন বিয়ের দরকার নেই একসাথে থাকবেন বিয়ের দরকার নেই মানে আপনি একজন বান্ধবী একসাথে চলবেন স্বামী স্ত্রীর মতো বলবে যে অন্যতো সভ্যতার এগিয়ে গেছে আমরা পিছিয়ে থাকবো কেন শোনো তোমরা আগাচ্ছ ঠিকই তোমরা আগাচ্ছ কোন দিকে জানো তোমরা আগাচ্ছ জাহান নামের দিকে তোমরা জাহান নামের দিকে আগাচ্ছ তোমরা ঠিকই আগাচ্ছ অস্বীকার করছি না তোমরা এগিয়ে যাচ্ছ ঠিকই বাট জাহান নামের দিকে তোমাদের তাকদির জন্য হেদায়ত না থাকে যাহার নামের মর্মান্তিক আজাব থেকে কেউ বাঁচাতে পারবে না এই কমে লুৎকে আল্লাপাক ধ্বংস করেছে নির্মম ভাবে পাখা দিয়ে পুরো জাতিটাকে তুলে ওই যে কমেলুত জর্ডান ডেড সি ওই জায়গাটা উপর থেকে পাথর বর্ষণ করে রজম করে উল্টা দিকে আবার দফন করে দেওয়া হয়েছে এই কমেলুতের নবীর নবীন নাম ছিল লুত আলিহিসাম ঠিক আছে তার স্ত্রী পর্যন্ত কিন্তু ইমান আনেন নাই ঠিক নু আলামের স্ত্রীর মতোই নুয়াল আসলামের সন্তান স্ত্রী ইমান আনে নাই লুত আল ইসলামের স্ত্রী ইমান নাই এবার এখান থেকে আমাদের পারিবারিক হেদায়তটা কি বলেন আপনি যদি একজন আলেমের সন্তানও হন আপনি যদি একজন মোহাদ্দেস মুফাসে মুফতিরও সন্তান হন নিজে যদি ঈমান অর্জন করতে ব্যর্থ হন আপনার বংশ আপনার পরিচয় আপনার জাতীয়তাবাদ আপনার রক্ত বর্ণ কোনো কিছুই আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারেন এই জন্য নবী সাল্লাহ তার কলিজার টুকরা মেয়ে ফাতিমা রবিআল্লাহ আনহাকে বলছেন হে ফাতিমা দুনিয়াতে আমার কাছে যা চাওয়ার তুমি চেয়ে নাও পরকালে আমি তোমার কিন্তু কোনো হেল্প করতে পারবো না কিন্তু আমরা জানি নবী সবার জন্য আমভাবে সুপারিশ করবেন তিনি তার আয়েশা আয়সা আনহাকে কাঁদতে দেখে বলছেন হে আয়েশা কি জন্য কাচ্ছো আয়েশা রদিয়াল্লাহ আনহা বলছেন আল্লাহর আজাবের ভয়ে কাচ্ছি হে ইয়ার সুন্লাহ নবী বলছেন আজও তিনটা জায়গা থাকবে কে কেয়ামতের মাঠে যখন আমিও তোমাকে চিনতে পারবো না তুমিও আমাকে চিনতে পারবে না এক যখন আমলনামা ছুড়ে দেয়া হবে ইকরা কিতাবাক ওয়া কাফা বি নফসিকা الْيَوْمَ عَلَيْكَ চিনবে না সবাই যারা আফসি আফসি একটা হচ্ছে পুলসিরাত পার হওয়ার সময় কেউ কাউকে চিনবে না জানফসি আরেকটা হচ্ছে যখন আমলনামা ওজন করা হবে মিজান কেউ কাউকে চিনবে না এখন যাদেরকে আপনারা আপন মনে হচ্ছে না আমি একটা কথা অনেকদিন বলেছি আল্লাহ সুফান ছাড়া ইহকাল পরকালে আমাদের প্রকৃত আপন কেউই নাই কথা বুঝতে পারছেন না না সময় হোক বুঝতে পারবেন এই যে যাদের কথা চিন্তা করে আপনি দুর্নীতি করছেন ঘুষ খাচ্ছেন সুদ খাচ্ছেন এরা আপনাকে চিনবে না মরার পরেই আপনি মারা যাবেন এরা আপনাকে চিনবে না পরকালে তখন যদি আপনি বলেন হে আল্লাহ আমি ওদের সাথে সুদ খেয়েছি পরিবার দেখাশোনা করার জন্য ঘুষ নিয়েছি দুর্নীতি করেছি ওরা উল্টা বলবে যে আল্লাহ একে তো আমি নিতে বলি নাই ওকে তো আমি নিতে বলি নাই পরিসেবা বোধ দিবে আমার আমি এসবের মধ্যে নাই আপনার ইসলি আপনাকে কথা বলবেন ইয়ামায়া ফের রুল মার অমি নাকি ভাই ভাই থেকে দোট দিয়ে পালাবে ওই দিন ওম বিহি উয়া তার মা বাপ থেকে পালাবে সহি বাতি হি ওয়া বাণী এই স্ত্রী সন্তান এগুলো থেকে পালাবে মানুষ। ইকুল নিমরিম মিন হুম ইয়াওমাই দিন সে প্রত্যেক সত্তা সেদিন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তো এখান থেকে শিক্ষা দেখেন যে পরিবার আদর্শ হবে যখন পরিবারের প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ভাববে যে আমি কতটুকু ইমানদার হয়েছি আমি কার সন্তান সেটা বড় কথা নয় আমি কতটুকু ইমানদার হতে পেরেছি কতটুকু মুক্তাকি হতে পেরেছি আল্লাহ হতে পারলাম এটা মূল কথা ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের আন্ডারের থেকেও সে মিনা হয়েছে হয় নাই ফেরাউন যে বড় কাফের এই কারণে কি তার স্ত্রী শাস্তি পাবে পাবে না বরং আমাদের নবীজি মেরাজের রাতে গিয়ে দেখেছেন এবং গন্ধ গন্ধ পেয়েছেন যে সুঘ্রাণ ছড়াচ্ছে একটা জায়গা থেকে তখন জিব্রাহীল আলাহিসাম জিজ্ঞাসা করলেন যে এখানে এত সুন্দর ঘ্রাণ করতে আসছে জিব্রাহ বললেন এটা হচ্ছে স্ত্রী আসিয়ার ওই ঘর যেটা আল্লাপ তার জন্য জান্নাতে মানে বানিয়েছেন ওইখান থেকে আসছে তারপরে এখানে আমরা শিখলাম নিজে নিজের চরকায় তেল দিতে হবে নিজে আমাকে নামাজ পড়তে হবে নিজেকে আমন করতে হবে নিজেকে দিনের জন্য কিছু করতে হবে নিজেকে পর্দা করতে হবে পরিবারের সদস্যদের দিকে তাকানোর এখন সময় আগে নিজে না হলে নবী পরিবারের সদস্য হয়েও দেখেন জাহান নামে মানুষ যাচ্ছে এবার সামনে যাই চলেন ইব্রাহিম আল ইসলাম নাম শুনেছেন আচ্ছা তার বাবা কি করতেন বড় পুরোহিত ছিলেন আর যেখানে শির্ক সেখানেই দেখবেন ইব্রাহিম যেখানে কুফর সেখানে মোহাম্মদ সাল্লাম জন্ম হয় এটাই নিয়ম তো সেখানে আল্লাহ জন্ম দিলেন ইব্রাহিম আলী ইসালামকে যিনি তার পিতাকে নসিহত করছেন আব্বা তুমি কেন তুমি কেন এমন এক সত্তার ইবাদত করো মেলা যে শুনতেও পারে না ওলা ইউগ সিরু সে দেখতেও পারে না ওলা ইউগ আইন আইনকে শাইয়া সে তোমার কোনো উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না ইভেন তোমার স্ট্যাচুর গায়ে একটা মাছি যদি বসে এটাকে সে নিজে সরাতেও পারে না তার কোনো ক্ষমতা নাই এখন তুমি কেন বাবা এর ইবাদত করছো ইব্রাহিম আসলাম বলছেন তখন তার বাবা বলছেন আলী হাতিনা ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম তুমি কি আমার আমাদের এই উপাস থেকে বুক যদি তুমি ফিরে না আসো তাহলে আমি তোমাকে বাসা থেকে বের করে দিব তোমার মাথা পাথর দিয়ে মেরে তর্ক করলেন না বললেন আপনার উপর শান্তি বর্ষিত হোক এই বলে তিনি বাসা থেকে বের হয়ে গেলেন খেয়াল করে দেখেন যুবক ছেলে ইব্রাহিম সে তার পিতাকে দাওয়াত দিল তার পিতা একজন বড় শিরকের কারিগর যেটা তার দাওয়া কবল করলো না কিন্তু ইব্রাহিম আল কিন্তু মিথ্যার সাথে সত্যের আপোষ করলেন না তিনি প্রয়োজনে একা চলে গেলেন বাড়ি থেকে তারপরেও আল্লাহ অনুগত ছাড়লেন না পরিবারের হেদায় দেখানে নাই আছে আরও সামনে যান ইব্রাহিম আল ইসলামের একজনের স্ত্রীর নাম কি হাজারা আরেকজনের নাম কি সারা সারা আল ইসলাম থাকেন ওই যে শামে প্যালেস্টাইন আর হাজারা আল ইসলামকে দেখে আসা হয়েছে কোথায় মক্কায় যেখানে জামজাম কুপ তৈরি হলো এখানে হাজার আসলামকে রেখে যাওয়ার সময় তিনি বলছেন যে আমাদেরকে এই শূন্য জায়গায় কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম চুপ করে আছেন আবার জিজ্ঞাসা করছেন আবার চুপ করে আছেন এবার তিনি বলছেন হাজার আদেশেই কাজ করছেন তখন ইব্রাহিম আলিয়ালাম বলছেন হ্যাঁ মাথাটা খালি নারলেন হ্যাঁ নাম তখন তার স্ত্রী বলছেন তাহলে আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করবেন না ইনসান খাবার নাই পানিও নাই কিছুই নাই আল্লাহ বলে তা আকুলটা দেখেন এবার দেখেন ওই স্ত্রীর গর্ভ থেকে একজন সন্তান হলো তার নাম কি ইসমাইল এবার এই সন্তানকে তার বাবা বলছেন অনেক বছর পরে ইয়্যা বুনেই হে আমার সন্তান এমনি আরো আফিল ম্যান আমি আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়া তারা তুমি একটু তোমার রায়টা জানাও তোমার কি মতামত ওই তাওক্কুল কারিনি নারীর গর্ভ থেকে জন্ম নেওয়া এই ইসমাইল তিনি বলছেন ইয়া অব্যাথি হে আমার বাবা ইফ মাথুমার আপনি তাই করেন যে আল্লাহ আপনাকে আদেশ করেছেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে সাবরকারী পাবেন এই বাচ্চার বয়স হবে বড়জোর 10 থেকে 15 নাকি কম সম হবে আর কি তো এই প্রজন্মের আমাদের জেনারেশনকে দেখেন না আমি গতকালকে গুগল সার্চ করে দেখেছি যে বাংলাদেশের 11 থেকে 19 বছর বয়সী যে বাচ্চারা আছে কিশোর এরা এখন সবচেয়ে বেশি পণ দেখে সবচেয়ে বেশি এবং কলেজ পড়ুয়াদের স্কুল কলেজ পড়ুয়ার মধ্যে সেভেন্টি সেভেন পার্সেন্ট ইপন দেয় এবং ইন টোটাল হিসেব দেখা যায় বাংলাদেশে 92% টু পার্সেন্ট মানুষ পড়াশক্ত মানে পড়াশক্ত না হলেও পড় দেখে ওই যে কিশোর ইসমাইলের চেতনা দেখেন আর আমাদের এই যুব সমাজের চেতনা থাকে পার্থক্যটা করেন আপনি তাহলে বুঝতে পারবেন কিভাবে রেভলিউশন হয়েছে ইসলামের এখন কেন হচ্ছে না আপনি নিজেই বুঝতে পারবেন আমাদের কারণেই হচ্ছে না আসেন এবার এই সন্তানকে যে জবাই করার ঘটনা আল্লাহ পাক হাদিয়া পাঠালেন তাকে জবাই করতে হলো না এখান থেকে আমরা কুরবানির ঈদ পালন করছি তাই না আচ্ছা এখানে আমি পরিবারের হেদায়েত হিসাবে এটা ফাইন্ড আউট করছি আপনাদের জন্য যে যদি পরিবারের নারীরা হয় এই হাজারা আলিহা সালামের মতো সহনশীলা সবরকারিনী এবং তাকুলকারিনী তখনই গিয়ে তাদের গর্ব থেকে ইসমাইলের মতো সন্তান জন্ম হবে ইনশাআল্লাহ যাদেরকে আল্লাহর জন্য কুরবানি করতে চাইলে তারা বলবে কোনো সমস্যা নাই প্রয়োজন আল্লাহর জন্য কুরবান হয়ে যান এখানে কার ভূমিকা বেশি বাবার না মায়ের তাকে কিন্তু তার বাবা মানুষ করেননি তার বাবা ওইখানে থাকেন সিরিয়ায় স্বামে মাঝে মাঝে আসা যাওয়া করে আসা যাওয়া করে তা বেশিরভাগ সময় তাকে প্যারেন্টিং কে করেছে তার মা ওই মায়ের গর্ব থেকে এমন সন্তান আশা করা যায় তো এখনকার এই সিরিয়াল দেখা মেয়েদের গর্ব থেকে এমন সন্তান আশা করা যায় এখনকার ওইসব মেয়েদের গর্ব থেকে আশা করা যায় এটা স্বামী দিতে পারলে সে খুশি দিতে না পারলে অসন্তুষ্ট বেজার স্বামীকে প্রেশার দিতে দিতে মানসিক কষ্ট দিতে দিতে স্বামীকে বুড়া বানায় ফেলে দিয়েছে